দুই চোখ দুটো ওই সাগর দুই দুই চার
হাই, দুটো এগ রোল। ওই মাথায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন তো jagadhatri Puja চলছে, সেজন্য প্রতিদিন রাতে ধরো ঘুরতে যাওয়া হবে, কারণ কালকেও রাত্রে ঘুরতে গেছি এবং আজকে রাত্রেও ঘুরতে যাব। আর আজকে চলো মানে রান্না বান্না তো ঘুরতে মানে করতেই হবে আর কি। তো দুপুরবেলা রান্না বান্না করবো। আর আমি এই মাত্র স্নান টান করে আসলাম, চুলটা হালকা হালকা ভেজা, তো চুলটা একটু শোকাই, তারপরে রান্না করতে যাব। দুপুরবেলা কী কী রান্না টান্না করবো সমস্তটাই চলো শেয়ার করবো। আর রাত্রে তো ঘুরতে যাচ্ছি, ঠাকুর দেখতে যাচ্ছি, প্লাস আমাদের বাড়ির পাশে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের সময় ওখানে থাকবো। মানে অর্কেস্ট্রার আছে আজকে আমাদের পাড়ার যে ক্লাবটা, তো সেই ক্লাবের মাঠে আর কি অর্কেস্ট্রার রয়েছে। তো ওখানেও পুজো হচ্ছে, সেই সূত্রেই আর কি আজকে অর্কেস্ট্রার হবে। তো চলো দেখতে থাকো। আর আজকে দুপুরে কী কী রান্না করেছি, মানে রান্না করবো, চলো ঝটপট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই।
তো দেখো আমি কিন্তু ঝটপট করে এদিকে রান্নাটা বসিয়েই দিয়েছি, আর ওদিকে সবজি কাটাও প্রায় হয়ে গেছে। মানে একটা করে তরকারি করি, মানে এদিকে ধরো মাছ ভাজছি, ওদিকে আমি সবজি কাটছি, এরকমভাবেই আমি সমস্ত কিছু করি। মানে একেবারে যে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে বসি সেরকম নয়, মানে একটা তরকারি বসিয়ে দিই আর একটা তরকারি কেটে নিই, ততক্ষণ ওই তরকারিটা হয়ে যায়, তারপরে পরের তরকারিটা বসিয়ে দিই। তো এরকমভাবেই করি। তো এদিকে মাছ ভাজতে ভাজতে এদিকে ফুলকপি কাটা হয়ে গেছে, ফুলকপি কেটেছি, সাথে একটুখানি মশলাও করে নিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এসেছি মাছের ঝোলে দেওয়ার জন্য। আর তারপরে মাছের ঝোলের সাথে করেছি হচ্ছে শিম ভাজা, শিম দিয়ে ফুলকপি দিয়ে ভাজা একসাথে, আর মাছের ঝোল, এই দুটোই করেছি। আর সাথে একটু শসা কেটে নিয়েছি। শসাটা তো প্রতিদিনই খাই, সেটা তোমরা জানোই, যারা রোজ আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো তারপরে এই যে আদা জিরে বাটা দিয়ে আর এদিকে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করে নিয়েছি, একদম সিম্পল মেনু।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুটোরও বেশি, আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এত পরিমাণে ঘুম পাচ্ছে কি বলবো তোমাদেরকে। তো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, কারণ নইলে রাত্রিবেলা যেতে পারবো না। কারণ হচ্ছে কালকে তো অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখেছিলাম, সেজন্য ঘুমটা ধরো একটু কম হয়েছে, মানে অনেক রাত করে বাড়ি এসেছি, তারপরে বাড়ি এসে ফ্রেশ হতে হতে আরও রাত হয়ে গেছে, তারপরে ঘুমাতে ঘুমাতে আরও রাত হয়ে গেছে। তো যাই হোক, তারপরে তো ধরো সকালবেলা যেই টাইমে উঠেই তো সেই টাইমেই উঠেছিলাম। তো আধা ঘন্টা পরে, মানে আধা ঘন্টা ডিফারেন্স ছিল, মানে যেদিন মানে প্রতিদিন যেমন উঠি তার থেকে আধা ঘন্টা পরে উঠেছিলাম। তো তাও ঘুমটা পোষায়নি, মানে একদম অল্প টাইম ঘুমিয়েছি। তো সেজন্য দুপুরবেলা একটু ঘুমাতেই হবে, আমার চোখ যেন বন্ধ হয়ে আসছে ঘুমেতে, মানে আমি কথা বলতে পারছি না, এত পরিমাণে ঘুম পাচ্ছে, সেটা আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, চলো একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা বলতে আসবো।
রাত্রিবেলায় তো ঠাকুর দেখতে যাব, সেই জন্য ভাবলাম যে আগে থেকে একটুখানি ডালিয়া বানিয়ে রাখি, আর অল্প করেই বানাবো, আর নইলে রাত্রিবেলা ধরো মেলায় যাচ্ছি, কিছু না কিছু তো খাওয়া হবেই। তো এই যে এখন আমি সব সবজি দিয়ে ডালিয়া বানাচ্ছি, আর ওদিকে একটু দুধ নেওয়া হয়েছিল, বাবা রাত্রিবেলা রুটি দিয়ে খায় বলে, তো দুধটা এখন আমি গরম করে নিচ্ছিলাম। তো এক পাশে ডালিয়া বসিয়ে দিয়েছি আর এক পাশে দুধ বসিয়ে দিয়েছি হাঁড়িতে করে। আর এদিকে দেখো আমি ভেজিটেবলস দিয়ে কিন্তু আজকে ডালিয়াটা করছি। দুপুরবেলায় আমি তরকারি করেছিলাম ফুলকপি শিম দিয়ে, তো সেই শিম তারপরে হচ্ছে ফুলকপি অল্প একটু রেখে দিয়েছিলাম ডালিয়াতে দেওয়ার জন্য, তো ফ্রিজ থেকে বার করে এখন ডালিয়াতে দিয়ে দিলাম।
তো এখন হচ্ছে অনেকটাই রাত্রিবেলা, তো এখন একটু রেডি হচ্ছি, কারণ আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন। তো আমাদের শান্তিপুরে যেহেতু ভালোই jagadhatri Puja হয়, সেজন্য কালকেও ঘুরতে গেছিলাম, মানে অষ্টমীর দিন। তো আজকে নবমীর দিন, আজকেও যাচ্ছি এখন ঘুরতে। এখন অনেকটাই রাত, দশটার সময় বেরোবো, এখন সাড়ে নটা বাজে। তো এখন আমি রেডি হবো, সবাই ড্রেসটা পরলাম আর মুখটা একটু ধুয়ে আসলাম ফেস ওয়াশ দিয়ে। তো এবার একটু নর্মালভাবে রেডি হবো। তোমাদের দাদাভাই আধা ঘন্টার মধ্যে দোকান থেকে বাড়ি চলে আসবে, আর আমি আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে নেবো। তো তারপরে দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়বো ঠাকুর দেখতে। মানে ঠাকুর আজকে অতটাও সেরকম দেখবো না, কারণ কালকে আমাদের সমস্ত ঠাকুরই দেখা হয়ে গেছে। আজকে একটু ঘুরবো ফিরবো, একটু খাওয়া দাওয়া করবো বাইরে। তারপরে আমাদের বাড়ির পাশেই যে ক্লাবটা, তো সেই ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, মানে অর্কেস্ট্রার হচ্ছে, তো ওখানে একটুখানি থাকলে থাকবো, যদি মন চায় ভালো লাগে তাহলে থাকবো, নইলে বাড়ি চলে আসবো। তো চলো মেলায় যাচ্ছি এখন ঘুরতে, তো চলো দেখতে থাকো, আমি ঝটপট করে রেডি হয়ে নিই।
আমরা যেখানেই যাই আমাদের কিন্তু অনেকটা রাত করেই বেরোতে হয়, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু দোকানে থাকে, তাই দোকান বন্ধ করে আসার পরে তারপরেই কিন্তু আমরা সব জায়গাতে যাই।
বন্ধুরা এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো চলো এবার বেরোনো যাক। অনেকদিন পরে এই ড্রেসটা পরলাম, পুরো লং ড্রেসটা। তো চলো একদম সিম্পলভাবে রেডি হয়েছি, তোমাকে সে দেখা গেলই। তো চলো তাহলে এবার বেরোনো যাক, দশটা বাজে, চলো।
তারপরে এদিক ওদিক একটু ঘুরে চলে আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে। তো আগের দিনও এই রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করেছিলাম, আর আমরা এদিকটায় আসলে কিন্তু আমরা এই রেস্টুরেন্টটা থেকেই খাওয়া দাওয়া করি, কারণ এই রেস্টুরেন্টের খাওয়ার দাওয়ারগুলো খুবই ভালো। সেই জন্য যখনই আমরা এই দিকটায় আসি তখন কিন্তু আমরা এই রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করি। মানে এই এখান থেকে যে কটা আমরা খাবার খেয়েছি আজ পর্যন্ত সব কটা খাবার খুবই টেস্টি। আর এই যে প্রথমে নিয়েছি নিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই। তো আগের দিন এসে ফিশ ফ্রাই মানে ফিশ ফ্রাইটা মানে খেতে চেয়েছিলাম, তারপরে হচ্ছে ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর কি শেষ হয়ে গেছিলো, তো অন্য আর কি অন্য কিছু খেয়েছিলাম সেই জন্য। তো আজকে এসেই সবার প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে ফিশ ফ্রাই, আর তোমাদের দাদাভাই নিয়েছিল হচ্ছে এগ রোল। তো দুজন মিলে দুটো দুটো একটু একটু করে খেয়েছিলাম, টেস্ট করেছিলাম। তো রোলটাও বেশ ভালো ছিল, মানে অন্য জায়গার থেকে এই মানে এই দোকানের রোলটা ভীষণ ভালো। আর ফিশ ফ্রাইয়ের ভেতরে মাছটাও কিন্তু অনেক ফ্রেশ ছিল, আর হচ্ছে মানে মাছের কোটটা অনেকটাই ভালো, মানে মোটা ছিল আর কি। অন্য অন্য জায়গায় খেতে গেলে কিন্তু এতটা মাছ থাকেই না ফিশ ফ্রাইয়ের ভেতরে, কিন্তু এই রেস্টুরেন্টটায় খেলে বেশ ভালোই থাকে।
হুম চলো।
তারপরে কিন্তু অল্প একটু ঠাকুর দেখে আমরা চলে এসেছি হচ্ছে আমাদেরই পাড়ার ক্লাবের মাঠে। তো এ তোমাদের তো বললামই যে এখানে কিন্তু আজকে অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য এখানে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমার মামা বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। তো মামা শ্বশুর বাড়ির সবাই এখানে রয়েছে, তাই তাদের সাথে আমিও যোগদান দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমার একটা ননদ, তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, আমার এক মাসি শাশুড়ির মেয়ে, এরা কিন্তু যমজ দুই বোন।
আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে দুই চোখ দুটো যেন মনে হয় বাহার যায় মরে যায়।
হাই, দুটো এগ রোল। ওই মাথায় বল, মানে বলছে পাঁচ ছয়টা গান করো। ওখানে রাখ।
তো বন্ধুরা তারপর একেবারে বাড়িতে এসে কথা বলছি তোমাদের সঙ্গে। মানে অনেক রাত্রে বাড়ি এসেছিলাম, সেজন্য রাত্রে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই পরের দিন সকালবেলা আসলাম ভিডিওটা শেষ করতে। কারণ হচ্ছে কটার সময় বাড়ি এসেছি জানো, ওই প্রোগ্রাম দেখে বাড়ি এসে শুতে শুতে তখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, সাড়ে তিনটেই তো বাজে, হ্যাঁ তখন সাড়ে তিনটে বাজে। দুটোর সময় চলে এসেছিলাম, দুটো না আড়াইটে বেজে গেছিলো, আড়াইটে বেজে গেছিলো। দিয়ে শুতে শুতে তারপরে সাড়ে তিনটে বেজে গেছে। আর আজকে সকালবেলা সাড়ে আটটায় উঠেছি, তো সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে যায় অন্যদিন, আজকে সাড়ে আটটারও পরে উঠেছি, মানে এখনও পর্যন্ত ঘুম পাচ্ছে। তারপর আজকে হচ্ছে আবার মানে যেদিনকে আমি ভিডিওটা মানে শেষ করছি সেদিন হচ্ছে আবার জগদ্ধাত্রী পুজোর ভাসান, তো রাত্রিবেলা আবার ভাসানে যাব, মানে হচ্ছে পজিশন দেখতে আর কি। তো সেই জন্য দুপুরবেলা আজকে ঘুমিয়ে নিতে হবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে, মানে ভাসানের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, অবশ্যই দেখো কিন্তু পরের ব্লগটা। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য এখানেই টাটা।